ওগো বাঁশিওয়ালা বাজাও তুমি বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কোলে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এই যুগের পারানি নৌকোয়ে চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দিই নাঙাল পাইনে কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ারের জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পারের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলায় আলো এমন সময় বাজে তোমার বাসি ভরা জীবনে সুরে মরা নদীর নারীর মধ্যে দবদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানি নে সে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণা হাওয়ায় নবযৌবনের ভাটিয়ালি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল তলির ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক পাথর গুলোকে অসহ্য স্রোতের তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের ওপরে আছার খাওয়া মরম সাগরের ডাক ঘরে শিকল না উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাতে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে বাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণি মারখা আরণ্যের বকুনি ডানা দেয় নিবিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার জোর সারা নেই লোভে ঝাপট লাগে মাথার জন্যেই ওপর ধুলে লুটাই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি ভালোবাসতে ভালোবাসতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পাই বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে লোকে সেখানে আপন আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের জানায় আরে ঘৃণা চারিদিকে ভিড়কে বাসিয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানি নে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিনলি ঝনুক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছ ছন্দের মালা শুকোবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জি মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগলো তোমাকেই সে নামবে না গানের আসর থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনী ছায় বসে তুমি জানবে না তার ঠিকানা ও গো বাঁশিওয়ালা সে থাক তোমার বাঁশি সুরের দূরত্বে তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো টাটা বন্ধুরা